সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছি বা ভালো।
কি নিয়ে আসছেন?
বটবডি বা।
বটবটি কি দাম দিলেন?
তিনশো টাকা বা।
তিনশো টাকা দাম মোটামুটি ভালোই পাইছেন। কোথা থেকে নিয়ে আসছেন?
কাঁঠাল বাড়ি তিনি ভাই।
কাঁঠাল বাড়ি থেকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ধন্যবাদ।
সালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন? কি নিয়ে আসছেন?
ওই তিন কোনা করি।
কি দাম বলিচ্ছে?
ও বা একজন দুশো টাকা দিয়ে লিয়ে চলো, যায় ওল লিচে লিয়ে টাকা শর্ট আর মানে লাইনি কথা দিও ভাই নিয়ে গেছে।
ও, কোথা থেকে নিয়ে আসছেন? কোথায় থেকে নিয়ে আসছেন?
এখান থেকে
বাসা কোথায় তাই বলেছি?
রাজকান্দা।
রাজকান্দা থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম আঙ্কেল, লাউ নিয়ে আসছেন? কি দাম দিলেন?
পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস। আসসালামু আলাইকুম চাচা, কি নিয়ে আসছেন?
কদু
কদু কত করে পিস দিলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। খুব ভালো দাম পাইছেন তো।
হ্যাঁ ইনশাল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই কেশবপুর।
কেশবপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন? ঢেঁড়স বিক্রি হলো?
না হয়নি।
ও, কি দাম বলতেছে?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঞ্চান্ন। ঠিক আছে দাম চল্লিশ পঞ্চান্ন, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ।
সালামু আলাইকুম চাচা, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কচু
কচু কি দাম দিলেন?
সাতশো ষাট।
সাতশো সাতশো ষাট। কচুর দাম কম না বেশি মনে হচ্ছে?
কমে গেছে বাবা,
কমে গেছে। কোথা থেকে নিয়ে আসছেন?
এই পৌরসভা ভিতরি বাড়ি, কুচকুরি বাড়ি।
কুচকুরি থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন? কাকরুল নিয়ে আসছেন। দাম বলিচ্ছে?
দাম এখনো বলেনি।
এখনো কেউ বলেনি। বিক্রি কি দাম বিক্রি হচ্ছে দেখতেছেন তো? কি দামে বিক্রি হচ্ছে? দুই হাজার বিক্রি হয়েছে। ও, কোথা থেকে আসছেন আপনি?
যাচ্ছি মিঠাপুর থেকে।
মিঠাপুর থেকে আসছেন। ও, আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কদু।
কদু কদু বা এলা ওই শিমলতলি আমশালা।
ও, কোথা থেকে নিয়ে আসছেন? শিমলতলি রামশালা। কি দাম দিলেন?
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। দাম বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
কত দুই দিন আগে কাটছে, একটু কমি,
একটু কম মনে হচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন?
এই যে
কুমড়া নিয়ে আসছেন। দাম বলতিছে?
ওই তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ টাকা বলতিছে।
দুটা একটা না,
দুটায় বলতিছে, তাহলে পনেরো বিশ টাকা পিস পড়তিছে। কোথা থেকে আসছেন?
এই যে
কোথা থেকে আসছেন?
শুনতে
সন্ধ্যা থেকে। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই, কলা বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। ও ভাই, এ দুটো আটশো।
কি দাম দিলেন? দুটায় আটশো টাকা। কোথা থেকে নিয়ে আসছেন?
চক বেজলি গ্রাম।
চক বিজলি থাকে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালামু আলাইকুম আঙ্কেল, লাউ নিয়ে আসছেন? বিক্রি করলেন? কি দাম বিক্রি করলেন?
কত? পঁয়ত্রিশ টাকা পিস। ও, কোথা থেকে আসছেন? কেশবপুর থেকে। ঠিক আছে, ভালো থাকেন। ওয়ালাইকুম চাচা, কলা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, গোবরসভা থেকে।
কোথা থেকে নিয়ে আসছেন? ও, দাম দর করতেছে কেউ?
হ্যাঁ, করতেছে।
ও, কত দাম বলতেছে?
দু হাজার একুশশো
কত হলে বিক্রি করবেন?
পঁচিশশো।
পঁচিশশো হলে বিক্রি করবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালাম আলাইকুম আঙ্কেল। জি ভাই, আপনি ভালো আছেন? কি নিয়ে আসছেন? কচু নিয়ে আসছেন? কচুর কি দাম বলতেছে? সাতশো বিশ টাকা বলতেছে। ও, কত হলে বিক্রি করবেন? তাই? কোথা থেকে আসছেন? রোয়ার থেকে আসছেন? আচ্ছা, বিক্রি করেন, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন?
এই যে পিপালি আছে বা প্রচুর বই।
পেঁপে নিয়ে আসছেন?
হ্যাঁ, রুপিয়া কত আছে?
কত করে বলতেছে?
চারশো টাকা।
চারশো টাকা মন বলতেছে। কত হলে বিক্রি করবেন?
চারশো টাকা দিছি, এই যে ওনার দিবাস আছে।
ও, আপনি নিলেন?
হ্যাঁ, চারশো।
কত করে মন নিলেন? চারশো টাকা। আপনি কোথা থেকে আসছেন?
আমি দুশো টাকা গেছি।
দুপচাঁচিয়া থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন? লেবু। লেবু কি দাম বিক্রি করলেন?
একশো বিশ।
একশো বিশ টাকা কি কেজি? একশো বিশ টাকা শো। একশো পিস লেবুর দাম একশো বিশ টাকা।
একশো।
লেবু কোথায় থেকে নিয়ে আসছেন এগুলো?
আমি আসছি দুনহিন থাকে।
কোথায়?
দুনহিন।
দুনইল এটা কোথায়?
এটা ওই বেগুন জার্সি না আছে পারসুমবাড়ি
পারসুমবাড়ি। হ্যাঁ, পারসুমবাড়ি থেকে নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে?
হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাক। সালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। পেঁপে
পেঁপে নিয়ে আসছেন? কি দাম বিক্রি হচ্ছে?
বারোশো তেরোশো, বারোশো বারো টাকা কেজি,
বারোশো তেরোশো টাকা কি? ও, বারো টাকা কেজি। বারো টাকা কেজি হলে কত?
পাঁচশো পাঁচশো টাকা মন, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো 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 বিশ টাকা মন হচ্ছে। বিক্রি হচ্ছে? কোথা থেকে নিয়ে আসছেন?
আনছি মিঠাপুর থেকে।
ও, মিঠাপুর থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন?
আলু নিয়ে আসছি।
আলু নিয়ে আসছেন?
জি,
আলু বিক্রি হচ্ছে?
আলু বিক্রি হচ্ছে টুকটাক।
কি দাম বিক্রি হচ্ছে?
আমার এটা বড় আলু চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
পাঁচশো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আমি আমার গ্রাম হাস্তা বসন্তপুর।
কোথায় থেকে নিয়ে আসছেন? ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। শশা
শশা নিয়ে আসছেন? বিক্রি হচ্ছে?
এখনো হয়নি, কেবল আসলাম।
ও, কি দাম রাখছেন?
আমি তো বাইশশো দু হাজার টাকা দাম রাখছি।
কত হলে বিক্রি করবেন?
দেখা যাক বাজারে যেটা হবে সেটা।
বাজারে যেটা হবে সেটা বিক্রি করবেন। কোথা থেকে আসছেন?
পাহাড়পুর ইউনিয়ন।
উত্তরামপুর গ্রাম।
পাহাড়পুর ইউনিয়ন, উত্তর রামপুর থেকে আসছেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন? পেঁপে কি দাম বিক্রি করতেছেন?
রূপার দাম কম, চারশো টাকা দাম কম, চারশো পাঁচশো।
কত? চারশো টাকা দাম। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো ছয়শো।
ছয়শো। আর কোথা থেকে আসছেন?
রোয়ার রোয়ার
রোয়ার থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম আঙ্কেল, কি নিয়ে আসছেন?
ও পটল আছে না, যে কালাই আছে, ব্যাঙ্গি আছে।
ব্যাঙ্গি নিয়ে আসছেন?
হ্যাঁ,
ব্যাঙ্গি কি দাম বিক্রি করছেন?
ব্যাঙ্গি চল্লিশ পঞ্চাশ ষাট যেনকা জিনিস সিংকা Piece piece.
পিস না কেজি? Piece হিসাবে বিক্রি করেছেন। কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এটা সব বিজলি থাকে।
চক বিজলি আপনি বাসায় লাগাইছেন?
হ্যাঁ, বাসায় আমি নিজে লাগাইছি। আমার সব ফসলই আছে, বা আদা রসুন হলুদ মজি মশলা যাতে বুনে জিনিসগুলো সবই আছে আমার, সবই আবাদ করি।
সবই আপনি আবাদ করেন তো?
হ্যাঁ হ্যাঁ, বাদামও লাগাইছে জিনিস না, কেশিরও দুই দিন পর আমি বিচি লাগামো।
বাদামও লাগাইছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না ভালো থাকেন। ওয়ালাইকুম চাচা, কি নিয়ে আসছেন?
লাউ আনছি বা
লাউ কি দাম দিলেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস দিলেন লাউ। কোথা থেকে নিয়ে আসছেন?
ভদ্রখালি থেকে।
ভদ্রখালী থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আঙ্কেল
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসছেন?
পটল।
পটল নিয়ে আসছেন? বিক্রি হলো?
না, বিক্রি হয়নি।
কি দাম বলতেছে?
চোদ্দ সাড়ে চোদ্দ।
ও, আপনি কত হলে বেচবেন?
আমি পনেরো সাড়ে পনেরোশো হলে বেচবো।
ও, কোথা থেকে নিয়ে আসছেন?
খাদাইল থেকে।
খাদাইল থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন, আপনি ভালো আছেন? কি নিয়ে আসছেন? পটল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি দাম দিলেন?
ও ভাই, কালকের তুলনায় আজকে বাজার একটু বেশি ভাই,
কালকের তুলনায় আজকে বাজার বেশি। কত দিলেন?
অনেক বেশি, মনে দেড়শো বেশি। আজকে পনেরোশো পঞ্চাশ টাকা দিলাম ভাই।
পনেরোশো টাকা বেশি, অনেক বেশি বাজার তো।
হ্যাঁ ভাই, আজকে একটু বেশি।
ও, ভালো পয়সা পাবেন তো। কোথা থেকে আসেন?
ও ভাই, আমি আছি আমার গাড়ি থেকে ভাই।
আওয়াল গাড়ি থেকে আসছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালামু আলাইকুম, কি নিয়ে আসছেন?
ভেন্ডি
ভেন্ডি কি দাম দিলেন?
আটত্রিশ,
আটত্রিশ টাকা। ও, কোথা থেকে নিয়ে আসছেন?
শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকে নিয়ে আসছেন। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম চাচা,
সালাম।
মিষ্টি কুমড়া কি দাম বিক্রি করছেন?
চোদ্দশো পনেরোশো
কেউ দাম বললো?
বলেছে, বারোশো
বারো টাকা বলছে। কত হলে বিক্রি করবেন?
ষোলোশো হলে বেচবো।
ষোলোশো হলে বিক্রি করবেন। কোথা থেকে নিয়ে আসছেন?
এটা হলো গোবর চিপা।
গবচুয়া থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম।
খোদা হাফেজ।